নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football নিয়ে অনেক ভালো ভালো আপডেট দেবো। যেমন এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো সন্তোষ ট্রফিতে কোথায় ক্লিক করেছে বাংলার ফুটবল ক্লাব। আমি কেন বলছি যে গুরপ্রীতের বদলে এইবার বিশাল কাইথ সুযোগ পাওয়া উচিত, কেন লবিবাজি চলছে বিশাল ক্যাথের সঙ্গে সেটাও বলবো। তার পাশাপাশি মোহনবাগান দলের কিন্তু ব্যাড নিউজ আছে, সেটাও বলার আছে। অস্কার ব্রুজোন তিনিও ISL এর ফিকচার্স নিয়ে কেন অখুশি, ওভারঅল আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, অনুরোধ করা হচ্ছে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদেরকে বলবো, বিশাল কাইথ তার কি এইবার ভারতীয় দলে সুযোগ পাওয়া দরকার? উত্তরটা হচ্ছে হ্যাঁ। এই মুহূর্তে নয়, আজ থেকে 2 বছর আগেই তার সুযোগ পাওয়া উচিত ছিল। যেখানে ভারতীয় ফুটবল এতটা খারাপ অবস্থায় চলছে, যেখানে ভারতীয় ফুটবল একদম দুর্দিনে যাচ্ছে, সেখানে বিগত 2 বছর ধরে একটা ফর্মে থাকা প্লেয়ার তাকে সুযোগ দেওয়া হয়নি। 2 বছর আগে যদি বিশাল কাইথ প্লেয়িং ইলেভেনে থাকতো, আমি মেবি বলছি ভারত 2024-এ অন্তত 3-4টে ম্যাচ জিতেই যেত। যাচ্ছে তাই করেছে, বিশাল ক্যাথের ভালো ফর্মে থাকা প্লেয়ারটাকে বসিয়ে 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 রেখে দিয়েছে। 2 বছর আগে বিশাল ক্যাথকে ইউজ করা উচিত ছিল, কারণ একটা সিজন নয়, প্রত্যেক কটা সিজনেই বিশাল কাইথ নিজের প্রভাব ফেলেছে এবং মোহনবাগানকে একাধিকবার নিজের ভালো গোলকিপিংয়ের জন্য ম্যাচ জিতিয়েছে। যেই বছরটা মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছিল, ISL trophy, league shield নয় ISL trophy জিতেছিল, সেই বছর তো বিশাল ক্যাথই ট্রফিটা জিতিয়েছিল। সেমিফাইনাল, ফাইনাল, সেইখানে পেনাল্টি বাঁচিয়েই তো বিশাল কাইথ হিরো হয়েছে। কিছুদিন আগেই ডুরান্ড কাপেও কোয়ার্টার ফাইনাল বিশাল কাইথ বাঁচিয়েছে পেনাল্টির সময়, সেমিফাইনাল বিশাল কাইথ পেনাল্টির সময় বাঁচিয়েছে, ফাইনালে পারিনি, তাও কিছু করার নেই, প্রতিদিন তো আর হবে না। Vishal Kaith is the best option for right now, কিন্তু বিশাল ক্যাথকে সুযোগ দেওয়া হচ্ছে না। এবং গুরপ্রীত কিসের জন্য প্রত্যেক ম্যাচে সুযোগ পেয়ে যাচ্ছে সেটা সত্যি ভগবান জানে। এবং আমি আগেও বলেছি যে এই মুহূর্তে ভারতীয় ফুটবলে না কোনো বিদেশি কোচ লাগবে না, ভারতীয় কোচ লাগবে যে ভারতীয় প্লেয়ারকে আন্ডারস্ট্যান্ড করবে। বিদেশি কোচ নিয়ে ভারত কোনোদিন সাকসেস পায়নি। ভারত আজ পর্যন্ত জীবনে দুটো মানে ডেকেডেই কিছু কিছু সাকসেস পেয়েছিল, সেটা দুটোই ভারতীয় কোচ ছিল। এবং আমি অবাক লাগে যে ভারতীয় কোচদেরকে এত আন্ডার এস্টিমেট করে ভারতীয় ফেডারেশন।
এবং ভারতীয় বিদেশি কোচরা এসে ভারতীয় প্লেয়ারদেরকেও আন্ডার এস্টিমেট করে। যতই বলুক মুখে যে ভারতীয় প্লেয়াররা এই হচ্ছে ওই হচ্ছে, কোনো ভারতীয় প্লেয়ারকে স্ট্রাইক পজিশনে খেলায় না, কিন্তু ভারতীয় প্লেয়ারদের নামে বিদেশি কোচরা এসে খুব প্রশংসা করে। এবং আমি তাই বলবো যে এই মুহূর্তে ভারতীয় দলের বেস্ট অপশান কোচের হিসেবে সঞ্জয় সেন, এবং তাছাড়া খালিদ জামিলও আছে, কারণ একটা ভারতীয় কোচ পুরো স্কাউট করতে পারবে, মনোলো পরিষ্কার প্রেশার নিতে পারছে না। এই সঞ্জয় সেনই বাংলা সন্তোষ ট্রফি কিছু বছর ধরে দুর্ভোগে ভুগছিল, কিন্তু দেখুন সঞ্জয় সেনের কোচিংয়ে কি করছে বাংলার ফুটবল ক্লাব। দু ম্যাচে 11টা গোল করেছে, একটা গোল খায়নি। লাস্ট ম্যাচ উত্তর ইউপিকে 7-0 হারিয়েছে, তার আগের ম্যাচ ঝাড়খণ্ডকে 4-0। জ্বলন্ত ফর্মে। আমি বলবো মনোলোর সঙ্গে কোচিংয়ের কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পরেই ভারতীয় কোচ নিয়ে আসুক। এমনি বিদেশি কোচ এনেও খুব একটা ফায়দা হচ্ছে না, ভারত 2024-এ একটা ম্যাচ জিততেই পারিনি। তাই আমি বলবো সঞ্জয় সেনকে দিক চান্স, অনেক বেটার হবে এটা। তো আপনাদের মতামতটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাংলার ফুটবল এই মুহূর্তে জ্বলন্ত ফর্মে আছে কোচ সঞ্জয় সেনের আন্ডারে, আগেও বলেছি। দারুণ প্লেয়ার সিলেক্ট করেছে, সিলেকশান থেকে শুরু করে কোচিং আউটস্ট্যান্ডিং। এবং বাংলার কোচ পারবে, আমি ভারতীয় কোচরা পারবে ভারতীয় ফুটবলের উন্নতিতে, এটা আমার ভরসা আছে, ফেডারেশনকে ভরসা দেখাতে হবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে অস্কার ব্রুজোন এইবার ISL এর ফিকচার্স নিয়ে আনহ্যাপি। কিছুদিন আগে ISL ফিকচার্স নিয়ে আনহ্যাপি ছিল মোহনবাগান কোচ হোজে মলিনা। তিনি বলেছিলেন যে ISL ফিকচার্সকে ঠিকঠাকভাবে বানাতে হবে, কারণ মোহনবাগান তারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে এশিয়াতে গিয়ে, তো ISL যদি ভালো ফিকচার্স না বানায় তাহলে মোহনবাগান বা ভারতীয় ক্লাবরা খেলবে কী করে? ঠিক একই রকম যুক্তি কিন্তু অস্কার ব্রুজনও তুলেছে। অস্কার ব্রুজনও তারও মতামত যে ভারতীয় ফুটবল ফিকচার্সটা ঠিক করা উচিত, এবং তিনি বলছেন যে 8 তারিখ যে নর্থ ইস্টের ম্যাচটা আছে সেই ম্যাচটা অন্য তারিখে রিশিডিউল করতে, কারণ ইস্টবেঙ্গল দলের প্রথম ম্যাচ আছে আরকাটাপের বিরুদ্ধে 5 তারিখ, তারপরে 8 তারিখ নর্থ ইস্টের বিরুদ্ধে, তারপরে আবার 11 তারিখ ম্যাচ আছে। 5, 8, 11, মাঝখানে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাওয়ার সময়টা পাবে না। তাই জন্য একদম সঠিক কথা বলেছে অস্কার ব্রুজোন, কারণ এই মানে প্লেয়াররা তো আর মেশিন নয় যে এই খেললাম রেস্ট করলাম না আবার উড়ে গেলাম, সেখানে একদিন প্র্যাকটিস করে খেললাম, রেস্ট করলাম না আবার উড়ে গেলাম খেললাম, এটা হবে না। ISLকে অবশ্যই ফিক্সচারটা রিশিডিউল করা উচিত, নয়তো কিন্তু ইস্টবেঙ্গল দলের প্লেয়াররা কিন্তু ক্লান্ত হয়ে পড়বে।
তো এটা কিন্তু ISLকে ইমিডিয়েটলি ঠিক করা উচিত এবং যেটা আছে নর্থ ইস্টের ম্যাচ সেটা কিন্তু অবশ্যই রিশিডিউল করা উচিত বলে আমার মনে হয়। এবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, নর্থ ইস্ট ইউনাইটেড দলের বিরুদ্ধে প্রথম জয় পাবে ইস্টবেঙ্গল, এমনটা আত্মবিশ্বাস দেখাচ্ছেন East Bengal coach Oscar Bruzon. North East অবশ্যই ভালো ফর্মে আছে, কিন্তু ইস্টবেঙ্গল দলও কিন্তু জেতার জন্য মরিয়া। লাস্ট ম্যাচটা 9 জন প্লেয়ার নিয়ে যেভাবে লড়েছে ইস্টবেঙ্গল দল, অস্কার ব্রুজোন সেটাই ভাবছে যদি 11 জন নিয়ে আমরা এই লড়াইটাই লড়তে পারি তাহলে কিন্তু আমরা অবশ্যই নর্থ ইস্টের বিরুদ্ধে জিততে পারবো। তারপর আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দল এই মুহূর্তে মিনি হসপিটালে পরিণত হয়ে গেছে। মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে খেলা 3 প্লেয়ার তারা কিন্তু ইনজুরিতে ভুগছে। এর আগের ছুটিতে গ্রেগ স্টুয়ার্ট ইনজুরি পেল, গ্রেগ স্টুয়ার্ট লাস্ট ম্যাচটা খেলতে পারেনি এবং গতকাল গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু মোহনবাগান দলের প্র্যাকটিসে আসলেও তিনি কিন্তু প্র্যাকটিস পুরোপুরি করতে পারেনি। এবং আমি আগেও বলেছিলাম যে মোহনবাগান দলের প্র্যাকটিসে অবশ্যই গ্রেগ স্টুয়ার্ট যুক্ত হবে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টের রিপোর্ট যা, গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই 3-4 দিন দলের ফিজিওর সঙ্গে প্র্যাকটিস করার পরেই কিন্তু তিনি মেন টিমের সঙ্গে প্র্যাকটিসে নামতে পারবেন। তো আমি এখনও মনে হচ্ছে আরও দুদিন কিন্তু ফিজিওর সঙ্গেই তত্ত্বাবধানে থাকবে গ্রেগ স্টুয়ার্ট, তারপরে হয়তো গ্রেগ স্টুয়ার্ট নামতে পারে। তবে জামশেদপুরের বিরুদ্ধে যে মোহনবাগানের ম্যাচটা আছে ঘরের মাঠে, সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টের খেলার সম্ভাবনা কিন্তু এখনই বলবো 20-80, 80% খেলার সম্ভাবনা নেই, 20% খেলার সম্ভাবনা আছে। তাই গ্রেগ স্টুয়ার্ট ছাড়াই কিন্তু মনে হচ্ছে জামশেদপুরের বিরুদ্ধে খেলতে হবে মোহনবাগান দলকে। শুধু গ্রেগ স্টুয়ার্ট নয়, তার পাশাপাশি চোট ছিল অনিরুদ্ধ থাপারও। তো আমার মনে হয় অনিরুদ্ধ থাপা জামশেদপুরের খেলার সম্ভাবনা কিন্তু তারও কিন্তু খুবই কম। অনিরুদ্ধ থাপার হাড়ে চোট লেগেছে, কিন্তু তার সেরকম চিন্তার কোনো কারণ নেই। তাই আমি মনে করি অনিরুদ্ধ থাপার কিন্তু পুরোপুরি ঠিক হতে আরও 3-4 দিন সময় লাগবে। অর্থাৎ জামশেদপুরের আগে কিন্তু প্র্যাকটিসের সুযোগ পাবে না অনিরুদ্ধ থাপা। অর্থাৎ ধরে নিচ্ছি জামশেদপুরের ম্যাচে কিন্তু অনিরুদ্ধ থাপা তারও কিন্তু খেলার সম্ভাবনা নেই। এবং আশিস রায় তারা কিন্তু হ্যামস্ট্রিংয়ের ইঞ্জুরি লেগে গেছে এবং আশিস রায় তিনিও কিন্তু 10 দিন চোটের জন্য ছিটকে গেছেন। অর্থাৎ মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে 3 প্লেয়ার যে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে খেলতো, গ্রেগ স্টুয়ার্ট, অনিরুদ্ধ থাপার, আশিস রায়, তিনজনেই কিন্তু চোটের জন্য জামশেদপুরের ম্যাচ খেলতে পারবে না। তো অবশ্যই মোহনবাগান দল কিন্তু এই মুহূর্তে মিনি হসপিটালে পরিণত হয়েছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা মোহনবাগান এই 3 গুরুত্বপূর্ণ প্লেয়ার নিয়ে কিন্তু জামশেদপুরের বিরুদ্ধে খেলতে হবে। তো দেখা যাক মোহনবাগানের স্ট্র্যাটেজি কী হতে পারে, সেটা আমি আপনাদেরকে অবশ্যই পরের ভিডিওতে জানাবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।